নবীজির কাছে আইসা অভিযোগ পেশ করলেন, মামলা দায়ের করলেন। নবীজির সামনে আইসা অভিযোগ পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আদরের সাহাবী আব্দুল্লাহ আনসারী তো নামাজের সবচাইতে পরে মসজিদে ঢুকে এবং সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়। এই স্বভাব তো আমাদের নাই, এই স্বভাব তো আমাদের মধ্যে নাই, কি বলেন? সবার পরে মসজিদে ঢুকা এবং সবার আগে বের হয়ে যাওয়া, এই গুণ তো আমাদের মধ্যে কারো নাই। তাহলে বুঝেন, একজন সাহাবী এরকম করেন, এজন্য সাহাবায়ে কেরাম দলবদ্ধ সকলে এসে নবীজির কাছে মামলা দায়ের করতেছেন। আজকে যদি নবী উপস্থিত থাকতেন, মনে হয় আমাদের সবার নামে আগে নবীজির কাছে মামলা যাইত, সবার নামে মামলা যাইত। আমরা কেউ ঠিক নাই, সবার নামে মামলা যাইত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরামদের একটি প্রতিনিধি দল এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আদরের সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে সবার পরে ঢুকে সবার আগে বের হয়ে যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযোগ নিজের কানের মধ্যে নিলেন। নবীজি নিজে তদন্তের সিদ্ধান্ত গ্রহণ করলেন। পরের দিন ফজরের নামাজের সময় নবীজি খেয়াল করলেন, হ্যাঁ সঠিক কথা। নবীজি খেয়াল করলেন আব্দুল্লাহ আনসারী সবার পরে মসজিদে ঢুকে নামাজের পরে সবার আগে বের হয়ে যায়। নবীজি খেয়াল করলেন সাহাবীদের অভিযোগ সত্য, মামলা সত্য। নবীজি এবার যখন নিজের তদন্তে সিদ্ধান্ত হলেন আব্দুল্লাহ আনসারী তো ঠিক, সবার পরে ঢুকে সবার আগে বের হয়ে যায়। ফজরের নামাজ শেষ করার পরে নবীজি কয়েকজন সাহাবায়ে কেরামদের দল নিয়ে আব্দুল্লাহ আনসারীর দরওয়াজায় গিয়ে হাজির হয়ে গেলেন। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন আব্দুল্লাহ আনসারীর দরওয়াজায় গিয়ে কড়া নাড়তে থাকলেন, ও আব্দুল্লাহ আনসারী, আমি আল্লাহর হাবিব তোমার দরজায় এসে দাঁড়ানো। প্রথমবার সালাম পেশ করলেন, ভিতর থেকে কোনো জবাব আসে না। দ্বিতীয়বার আবার সালাম দিলেন, কোনো জবাব নাই। তৃতীয়বার নবীজি আবার সালাম দিলেন, ভিতর থেকে আব্দুল্লাহ আনসারীর পক্ষ থেকে কোনো জবাব নাই। নবীজি যখন ফিরে আসতেছেন, কিছুক্ষণ পরে তাকায় দেখেন পিছন থেকে আব্দুল্লাহ আনসারী চিৎকার মারতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু দাঁড়ান, আপনার সাথে আমি আব্দুল্লাহ আনসারী একটু সাক্ষাৎ করতে চাই। দৌড়ে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বেয়াদবি মাফ করবেন, আমি তো আপনি ডাকছেন কিন্তু আমি হাজির হইতে পারি নাই। নবীজি বলতেছেন, আব্দুল্লাহ আনসারী, আগে বলো, আগে বলো তুমি কেন আমি ডাকলাম, আমি নবী ডাকার পরেও তুমি কেন স্মরণ করলে না, আমি নবীর ডাকেও তুমি কেন সাড়া দিলে না? আব্দুল্লাহ আনসারী জানতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নে হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়েছেন।
আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ছেড়ে বলতেছেন, নবী গো, আমি আপনার বড় অসহায়, বড় গরিব একজন সাহাবী, আনসারী সাহাবী আব্দুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন গরিব, এমন অসহায়, আমি যে নামাজ আদায় করব, আমি এবং আমার ঘরের পরিবার, আমাদের স্বামী স্ত্রী দুইজনের মিলা মাত্র একটা কাপড়, একটা চাদর। স্বামী এবং স্ত্রী দুইজনের মিলে একটা কাপড়, আমি এতটা অসচ্ছল, এতটা গরিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমাদের নামাজের সময় হয়, এছাড়া যখন আমরা ঘরের মধ্যে কোনো কাজ করি, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরের মধ্যে একটা বড় গর্ত করে রেখেছি, আমাদের যেহেতু দুইজনের মিলে একটা কাপড়, নবী গো, আমি যখন আমার কাজ যখন শেষ হয়, আমি উলঙ্গ হইয়া ওই গর্তের ভিতরে বসে যাই, আমার বিবি ওই চাদরটা মুড়া দিয়া বাহিরের কাজ করে। আবার যখন আমার বিবির যখন কাজের কাজ যখন শেষ হয়, আমি আব্দুল্লাহ আনসারী গর্ত থেকে বের হইয়া ওই চাদরটা মোড়া দিয়া কাজ করি, আমার বিবি উলঙ্গ হইয়া ওই গর্তের ভিতরে বসে থাকে। নবী গো, যখন আপনি আমার দরজায় গিয়ে সালাম দিচ্ছেন, আমাকে যখন নাম ধরে ডাকছেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমি আব্দুল্লাহ আনসারী উলঙ্গ অবস্থায় ওই গর্তের ভিতরে বসা ছিলাম, আমার বিবি নামাজের কাতারে নামাজের মুসল্লায় দণ্ডায়মান ছিল, এই জন্য আপনার ডাকে সাড়া দিতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, বলেন আমার এই ওযর কি মাফ করা যায় কিনা? রাসূল যখন এই কথা শুনছেন, রাসূল সহকারে যত সাহাবী সাথে ছিল প্রত্যেকটা সাহাবীর চোখ থেকে পানি ঝরতেছে, পানি ঝরতেছে। রাসূল বলতেছেন, ও আব্দুল্লাহ আনসারী, তাহলে বলো, তাহলে বলো নামাজে সবার পরে কেন ঢুকো এবং সবার আগে বের হয়ে যাও কেন? আব্দুল্লাহ আনসারী জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমার নামাজের সময় হয়, যখন নামাজের ওয়াক্ত চলে আসে, তখন আমার ওই বিবিটাকে উলঙ্গ করে ওই গর্তের ভিতরে বসায় দেই এবং আমি ওই চাদরটা মোড়া দিয়া জলদি গিয়া নামাজ শেষ করে আবার নামাজের ওয়াক্ত থাকতে থাকতে আমি আবার দৌড়ায় চলে আসি, আমি গর্তের ভিতরে ঢুকি, আমার বিবি বাহিরে বের হয়ে চাদর মোড়া দিয়ে নামাজের মুসল্লায় দাঁড়ায় যায়। আমার বিবি নামাজের মুসল্লায় দাঁড়ায় যায়। বলেন, আজকে আমরা যারা নামাজের অজুহাত পেশ করি, আমরা যারা নামাজের সমস্যা পেশ করি, আজকে একজন যুবককে ডাক দিন, ও যুবক আসো নামাজ পড়ি, দেখবেন যুবক আস্তে করে উত্তর দেয়, হুজুর প্যান্ট ঠিক নেই। আছে না? প্যান্ট ঠিক নাই। আরে নাফরমান, তোর প্যান্ট কেন ঠিক নাই? তুই কি আব্দুল্লাহ আনসারীর চাইতেও গরিব? তোর কি আর ঘরে প্যান্ট নাই? তোর কি আর ঘরে কাপড় নাই, আর লুঙ্গি নাই, আর জামা নাই? অজুহাত, প্যান্ট নষ্ট, প্যানের পেশাব, প্যানের মধ্যে পেশাব করছি, প্যানের মধ্যে পেশাব করছি, পেশাব ধুই নাই, আমি প্যানের মধ্যে পেশাব নিয়ে ঘুরতেছি, নামাজ পড়তে পারবো।
আজকে ঘরের মা বোনদেরকে বলেন, ও মা নামাজ পড়েন, ও বোন নামাজ পড়েন, দেখবেন অজুহাত, ছোট্ট সন্তান ঘরে, ছোট্ট শিশু ঘরে, একটু পর পর পেশাব করে, কিভাবে নামাজ পড়বো? আরে মা, তোমার ঘরে কি আর কাপড় নেই? ও বোন, তোমার ঘরে সুকেজের মধ্যে কি আর কাপড় নাই? তুমি একটা সন্তানের অজুহাতে যেই নাকি নামাজ তরক করো, তুমি কি আব্দুল্লাহ আনসারীর বিবির চাইতেও বেশি অসচ্ছল? যে নাকি স্বামীর কাপড় মোড়া দিয়া, যে নাকি স্বামীর চাদর মোড়া দিয়া বাহিরে নামাজের মুসল্লায় দাঁড়ায়। এই জন্য আমাদের ইমানি শক্তি আনা দরকার, আল্লাহ তাআলার হুকুমের পরিচয় জানা দরকার, নামাজের গুরুত্ব আল্লাহ কিরকম দিয়েছে এটা বোঝা দরকার। আজকে এটা বুঝি না, আজকে জানি না, এই জন্য নামাজের সময় চলে যায়, আমাদের কোনো হিসাব থাকে না।